ভয় নাকি ভালোবাসা গল্পের ১৫ নাম্বার পর্ব নিয়ে হাজির হলাম। তো চলো, বেশি কথা না করে গল্প শুরু করা যাক। নতুন নতুন গল্প সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
মারাত্মক লজ্জা পেয়ে দুর্বল শরীর নিয়ে ঘরের বাইরে এসে দাঁড়ালাম। ওয়াল ধরে দাঁড়িয়ে চোখ বোলালাম বাইরে। কি দারুণ দেখাচ্ছে চারদিকটা, কি স্নিগ্ধ সবকিছু। গাছের পাতাগুলি কেমন সতেজ হয়ে উঠেছে, উঠানে গাছের পাতায় ভরে গিয়েছে। বৃষ্টি যে তার সবটা উজাড় করে প্রকৃতি ভাসিয়ে দিয়ে গিয়েছে সেটা বোঝাই যাচ্ছে। হঠাৎ মনে হলো তন্ময়ের কথা। তন্ময় কি সুস্থ হয়েছে? ছোঁয়া ঠিক আছে তো? নিশ্চয়ই ছোঁয়া ঠিক নেই, ঠিক তো থাকার কথাও নয়। পৃথিবীতে সব অত্যাচার সহ্য করা গেলেও মানসিক অত্যাচার সহ্য করা যায় না। কারো কাছ থেকে প্রতারিত হওয়াটা প্রতিটা মানুষের জীবনেই সবথেকে বিষাদময় ক্ষণ। মন ভাঙার যন্ত্রণার মতো আর কোনো যন্ত্রণা পৃথিবীতে নেই, যা মানুষের জীবনটাকেই বিষাক্ত করে তোলে। ছোঁয়া এবং তন্ময় দুজনকেই ফোন করতে হবে। ওদের দুজনের মিল হলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে, আর আমি দায়িত্ব নিয়েই সবটা করব। জীবনে অন্তত এ একটা ভালো কাজ করি। এরই মাঝে হঠাৎ তরির চিৎকার আমার কানে ভেসে এলো। খুব করুণ সে চিৎকার। শরীরে ভীষণ আঘাত না পেলে কেউ এভাবে গঙিয়ে ওঠে না। মনটা কেঁদে উঠল আমার। ব্যথাটা বোধহয় আমার গায়েই লাগল। আমার কানে স্পষ্ট ভেসে এলো, আমি টাকা চুরি করিনি, আমাকে আর মেরো না, আমি সহ্য করতে পারছি না এ যন্ত্রণা। আম্মা, আপনি তো আমাকে চেনেন, আমি কি কোনোদিন চুরি করতে পারি বলুন? আপনার ছেলেকে বোঝান না আম্মা। শাশুড়ি কঠিন কণ্ঠে বললেন, বাঁচতে চাইলে টাকা ফেরত দাও, না হলে আজ ভালো হবে না তোরি। টাকা কোথায় পাচার করেছ, বোনের বাড়ি? ওশান গালি দিয়ে বলছে, ফকিরনির বাচ্চার গোষ্ঠীতে বিয়ে করে আমার কোনোদিন ভালোই হলো না। শুধু দুরুম দুরুম আওয়াজ হচ্ছে। বোঝা যাচ্ছে তরির গায়ে উড়াধুরা আঘাত করছে। খুব বাজে গালিগালাজ করছে ওশান। শাশুড়িও খুব বাজে কথা শোনাচ্ছে। যত প্রকার কটু কথা আছে সবই শোনাচ্ছে। ক্লান্তিতে আমি পা বাড়াতে পারছি না। শরীর থর থর করে কাঁপছে। ওয়াল ধরে ধরে কোনোরকম ওশানের রুমে গেলাম। ওশানের রুমে যেতেই আমার কি হয়ে গেল জানি না। আমার ভেতরে কি কোনো অশরীরী শক্তি প্রবেশ করল? রক্ত টকবক করে উঠল রাগে। চোখ দিয়ে যেন আগুন ঝরছে আমার। সমস্ত শরীর কাঁপছে। ওশানের হাতে বড় একটা লোহার রড। তরির মাথায় কেবলই বাড়ি দিতে যাবে। তরি দুই হাত মুখের সামনে রেখে চোখ বন্ধ করে রেখেছে। ওর পালানোরও পথ নেই, শাশুড়ি পথ আটকে রেখেছে। আমি দ্রুত তরিকে ধাক্কা মেরে ফেলে দিলাম। আঘাতটা স্লিপ করে আমার কপালে কিছুটা খোঁচা লাগল। রাগে রাগে শাশুড়িকে ঠেলে এগিয়ে গিয়ে ওশানের দুই গালে দুইটা থাপ্পড় মারলাম। ওশানকে বুকে ধাক্কা মেরে ফেলে দিয়ে বললাম, কি ভাবিস তুই নিজেকে? মানুষ তুই নাকি অমানুষ? ওশানকে দেখে মনে হচ্ছে নেশা করেছে। চোখ দুটো লাল হয়ে টলমল করছে। ওর হাবভাবও ভালো নয়। আজে বাজে কিছু খেয়ে বাসায় এসেছে। আজ ছোঁয়া ব্লক করেছে, নিশ্চয়ই ছোঁয়া আরও গালিগালাজ করেছে, এই জন্যই মাথা ঠিক নেই। ওশান তীব্র রাগে কটমট করতে করতে বলল, আমাদের স্বামী স্ত্রীর মাঝে তুমি কেন এসেছ? আমার বউ আমি মারব, তুমি বলার কে? কে তোর স্ত্রী? তুই তো তালাক দিয়ে দিয়েছিস। ইসলামী শরীয়তের নিয়ম অনুযায়ী তিনবার তালাক দিলেই তো তালাক হয়ে যায়। তুই তো মুখে মুখে অজস্রবার তালাক দিয়েছিস, তাহলে কিভাবে ও তোর বউ হয়?
তালাক মেনে নিয়ে দূর হয়ে যায় না কেন? ওর জন্য আমার জীবনের সব সুখ শান্তি শেষ হয়ে গিয়েছে। আজ যদি ওই আপদ আমার সাথে না থাকত, লাক্সারিয়াস একটা লাইফ লিড করতে পারতাম। শুধুমাত্র ও জড়িয়ে আছে বলেই সমস্ত সুখ পেয়েও আমি হারালাম। আমি আজ ওই ব্যবস্থা করেই ছাড়ব। আমার তো মনে হয় তুই তরির আপদ। তোর মতো বেয়াদবের সাথে তরির বিয়ে না হলে একটা লাক্সারিয়াস জীবনযাপন ও নিজে করতে পারত। ও রিয়েলি? আমি ওকে তালাক দিচ্ছি এক্ষুনি। এক তালাক, দুই তালাক, তিন তালাক। কাবিনের সমস্ত টাকা এক্ষুনি পরিশোধ করে দিচ্ছি। এক্ষুনি যেন দূর হয়ে যায়। যেখানে গেলে লাক্সারিয়াস জীবন পায় সেখানে যাক, শুধু আমাকে মুক্তি দিক। তিন তালাক একটা মেয়ের জন্য যে কি সেটা শুধু একটা মেয়েই জানে। ডিভোর্সি মেয়েগুলোকে সমাজ অভিশপ্ত ভাবে। এক কথায় বলবে, ভালো হলে কি তালাক দিত। শ্বশুরবাড়ি একটু আধটু যন্ত্রণা কে না ভোগ করে। স্বামীর ঘর করা অত সহজ নয়। মানে সব দোষী একটা মেয়ে। তাকে যে কেন ডিভোর্স দেওয়া হলো কেউ জানতেও চাইবে না, পাশেও দাঁড়াবেন না, শুধু দূর থেকে কটু কথাই শোনাবে। তরিও আজ বুঝে গিয়েছে এই সংসার থেকে সে ছুটি পেয়ে গিয়েছে। তরি ছলছল নেত্রে আমার দিকে তাকিয়ে বলল, ভাবি, ছোঁয়ার নাম্বারে বারবার ফোন দিচ্ছে, কল যাচ্ছে না বলে আমার সাথে খারাপ ব্যবহার করছে। আমার কি দোষ বলুন? তুমি এখনও এই অমানুষটার সাথে থাকতে চাও তরি? এখনও? জুতো খোলো, এরে পিটাও। কি হলো, চুপ হয়ে দাঁড়িয়ে আছো কেন? ভাবি, এ আর ছোঁয়া দুজনকেই পিটাতে পারতাম, আসলে আমি দুর্বল বলেই পেয়ে বসেছে। ওশান তরির দিকে তেড়ে গিয়ে বলল, তুই আবার ছোঁয়ার নাম মুখে আনছিস, আজ তোকে মেরেই ফেলব, তোর জন্য আজ এত অশান্তি। আমি রক্তচক্ষু নিয়ে ওশানের দিকে তাকিয়ে বললাম, ওশান, আজ আমার হাতে তুই খুন হবি, কেউ আটকাতে পারবে না। আমি আজ তোকে মেরে জেলে যাব। আমার জীবনের সবথেকে প্রিয় মানুষটার জীবন তুই নষ্ট করেছিস। শাশুড়ি আমার কাঁধে হাত রেখে বলল, বোমা, তুমি অসুস্থ মানুষ, ওদের ব্যাপার ওদের বুঝতে দাও, তুমি যাও তোমার রেস্ট নাও। ওই ফকিন্নির বাচ্চা টাকা চুরি করেছে। আজ আপনি কোনো কথাই বলবেন না আম্মা, আপনি তো মা হওয়ারই যোগ্য নন। আপনার নিজের মেয়ে নেই তো এই জন্য অন্য কারো মেয়ের দরদ আপনি বুঝতে পারেন না। আপনি যে আপনার ছেলেকে প্রশ্রয় দিলেন, এতে কি হতো? তরির মাথায় ওই আঘাতটা লাগলে তরি মারা যেত, আপনার ছেলে জেলে যেত, ওর ফাঁসি হতো, আপনি ছেলে হারাতেন, রোহান মা বাবা হারাত। কি হতো এতে? ভালোর ভালো কি কিছু হতো বলুন? আপনি তো আপনার ফ্যামিলিই ম্যানেজ করতে পারেন না। আপনার ছেলের সাথে নিকৃষ্ট কাজের ভাগিদার আপনি হচ্ছেন। আপনি বিবেকের কাছে কি উত্তর দিবেন বলুন? আজ যদি আপনি প্রশ্রয় না দিতেন আপনার ছেলে এত বাড়ত না, বুঝেছেন? তুমি এসব কি বলছো সারা? আমি মেয়ের মর্ম বুঝি না? কখনো দেখেছ আমি তোমার সাথে খারাপ ব্যবহার করেছি? আর আমি কিভাবে থামাবো ওদের ঝামেলা? তোরই টাকা চুরি করতে না গেলে কি এত ঝামেলা হতো? কি করেছে টাকা দিয়ে? আপনি দেখেছেন চুরি করতে? ওশানের অনেক টাকা হারিয়ে গিয়েছে, তাছাড়া ও ফোন কিনেছে টাকা চুরি করে, বাকি টাকা ওর বোনেদের কাছে পাচার করেছে। ফোন আমি তরিকে কিনে দিয়েছি, আপনাদের টাকা চুরি করে ও কেনেনি। অহেতুক অত্যাচার করা বন্ধ করুন। এত নিকৃষ্ট ফ্যামিলি আমি আগে দেখিনি, যেমন মা তেমন ছেলে। তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন মা? আর তুমি এত দামি ফোন তরিকে কিনে দিয়েছ কেন? ওর হাতে ফোন মানায়? কেন মানায় না ফোন? আপনি ফোন ইউজ করতে পারলে তরি কেন ইউজ করতে পারবে না? আপনিও এই বাড়ির বউ, তরিও এই বাড়ির বউ। আপনি পারলে তরি কেন পারবে না? কি কম আছে তরির?
ফোন তুমি কিনে দিয়েছ সেটা তো বলল না। সকালে রোশান বাইরে যাওয়ার আগে ওর হাতে ফোন দেখে বলল, সারা ফোন রেখে গিয়েছে। ও বলল হুম। কিন্তু ওশান আমাকে বলল, আম্মা সারার ফোন ওই মডেল না, ও টাকা চুরি করে ফোন কিনেছে। বউকে ফোন না কিনে দিলে সে তো চুরি করবেই। আমি ওরে ফোন কিনে দিব, ও কি ফোন রিসিভ করতে পারে? আমার ঘর থেকে জিনিসপত্র নিয়ে বের হয়ে যা। ওশান তরির সমস্ত জিনিস ছুঁড়ে ফেলে দিল। আরও গালিগালাজ করে বলল, তোর জন্য ছোঁয়া আর আমার জীবনে আসতে চাইছে না, যতদিন তুই থাকবি ছোঁয়াকে পাব না। ওশান, তুই ছোঁয়ার আশেপাশে ঘেঁষার চেষ্টাও করিস না। সারা, বেশি বাড়াবাড়ি করো না। বাড়াবাড়ি তো শুরুই করিনি। ছোঁয়া তোর জীবনে আসবে না, আমি বেঁচে থাকতে তো না। আমি তোমাকেও ছাড়ব না সারা, সব তোমার জন্য। ছোঁয়াকে না পেলে আমি তোমাকেও বাঁচতে দিব না। বলেই ওশান আমাকে ধাক্কা দিল। আমি পড়ে যেতেই কেউ আমাকে ধরে ফেলল। পেছনে তাকিয়ে দেখি রোশান স্যার দুই হাতে আমাকে আঁকলে ধরেছেন আর অগ্নি দৃষ্টি নিয়ে তাকিয়ে আছেন ওশানের দিকে।
রোশান স্যার দুই হাতে আমাকে আগলে ধরলেন। হঠাৎ যেন দেহে প্রাণ ফিরে পেলাম। দুর্বল শরীরে ওশানের ধাক্কায় মনে হচ্ছিল আমি কোনো পাহাড়ের চূড়া থেকে পড়ে যাচ্ছি। হৃৎপিণ্ড কাঁপছে। কিছুক্ষণ আগেও আমি ছিলাম অগ্নিকন্যা, হঠাৎ আবার দুর্বল হয়ে পড়েছি। রোশান স্যার কঠিন মেজাজে তাকিয়ে আছেন ওশানের দিকে। এখনই হয়তো ওশানকে ভস্ম করে দেবেন চোখ দিয়েই। রাগে ওনার শরীর কাঁপছে। পাশে একটা চেয়ার ছিলে, পা দিয়ে টেনে এনে আমাকে বসিয়ে দিলেন চেয়ারে। গেঞ্জির হাতা গোটাতে গোটাতে এগিয়ে গেলেন ওশানের দিকে। হাত মুষ্টিবদ্ধ করে গায়ের সমস্ত শক্তি প্রয়োগ করে ওশানের নাক বরাবর ঘুষি দিয়ে বললেন, How dare you touch her, rascal! She is my wife. যদি ওর শরীরে একটা টোকা দেওয়ারও চেষ্টা করিস তাহলে তোর এই হাত আমি ভেঙে গুড়িয়ে দিব। ওশানের নাক নিয়ে সাথে সাথে রক্ত গড়িয়ে পড়ল। রোশান স্যার এটুকুতে ক্ষান্ত হলেন না। ওশানকে আবারও আঘাত করলেন নাক আর ঠোঁট বরাবর। ঠোঁট কেটে বেরিয়ে এলো রক্ত। ওশান জানে বলশক্তি কোনোটাতেই সে তার ভাইয়ের সাথে পারবে না। তাছাড়া যেভাবে রেগে আছে ওশানের প্রাণ বাঁচানোটাই দায় এই মুহূর্তে। মনে হচ্ছে দীর্ঘদিনের রাগ মেটাচ্ছেন। ওশানের চোখে মুখে কম হলেও 10-12টা ঘুষি দিয়ে ওশানকে রক্তাক্ত করে ফেললেন। এটিও উনি শান্ত হলেন না। ওশানের গলা টিপে ধরে রাখলেন। জিহবা খানিকটা বের হয়ে গিয়েছে। শাশুড়ি তড়িৎ বেগে ছুটে গেলেন আর জোরে চিৎকার দিয়ে কেঁদে উঠে বললেন, মরে যাবে বাবা, ছাড় এবার। আমি কিছুই বলছি না, চুপচাপ দেখছি, কারণ ওশানের শাস্তির প্রয়োজন। এরই মাঝে শ্বশুর বাজার থেকে ফিরেছেন। বাজারের ব্যাগ ফেলে ছুটে এলেন। শ্বশুর শাশুড়ি দুজনে মিলে ওনার হাত ছাড়ালেন। রোশান স্যার রাগে কাঁপতে কাঁপতে বললেন, বলেছিলাম না যেদিন ধরব সেদিন ছাড়ব না। এর আগে বহুবার ওয়ার্নিং দিয়েছি, কানে যায়নি। তোরির সাথে যা করেছিস করেছিস, আমি বারবার ছাড় দিয়েছি। কি ভাবতিস আমি কিছুই জানি না? সব আমার আড়ালেই হয়। আমি সবই বুঝতাম, শুধুমাত্র চুপ থাকতাম এই ভেবে যে আস্তে আস্তে যদি সব ঠিক হয়ে যায়, সেপারেশন হয়ে গেলে রোহানের কষ্ট হবে, তুই নতুন বউ পাবি, তরিকেও বিয়ে দেওয়া যাবে, ওই ছোট্ট বাচ্চাটার কি হবে? না পাবে মা, না পাবে বাবা। মা বাবার সেপারেশন একটা বাচ্চার মনের উপর কি ভয়ানক প্রেশার পড়ে জানিস? তোর মতো কুলাঙ্গারিটা কিভাবে বুঝবে? যার মা বাবার সেপারেশন হয় সেই সন্তান জানে পৃথিবীটা কত বিষাক্ত। রোহান কোনোদিন স্বাভাবিক একটা জীবন পাবে না। শুধুমাত্র এই বাচ্চাটার জন্য আমি চুপ ছিলাম, কিন্তু আর না। তুই তরিকে রেখে সারার গায়ে হাত দিয়েছিস। সারার দিকে কেউ চোখ তুলে তাকালে আমি পৃথিবী দেখার জন্য তার চোখই রাখব না। Mind it. শ্বশুর মাথায় হাত দিয়ে বললেন, ছি ছি, বড় ভাবির পর্যন্ত হাত তুলেছে। এই কুলাঙ্গারকে জন্ম দিয়ে সবথেকে বড় পাপ আমি করেছিলাম। শাশুড়ি বললেন, গায়ে হাত দিয়েছে কোথায়? ঝামেলার মাঝে ধাক্কা লেগে গিয়েছে। উনি ওনার আম্মার দিকে দৃষ্টি নিক্ষেপ করে বললে, তুমিও মিথ্যা বলতে জানো আম্মা।
না বাবা, আমি তো বৌমাকে বলেছিলাম তুমি অসুস্থ মানুষ, ওদের ঝামেলায় এসো না মা। আম্মা, তুমি এসব জানতে না? তোমার ছেলে ঘরে বউ রেখে অন্য নারীতে আসক্ত জানতে না তুমি? জানতাম। শাসন করেছ কখনো? আমার কথা কি শোনে? কখনো বলেছ আমাকে বা বাবাকে? বলনি, কারণ তুমি এর সম্পূর্ণ সাপোর্ট করে গিয়েছ। ছি আম্মা, তুমি পরকীয়া সমর্থন করো। আমি একজন মোটিভেশনাল স্পিকার, এসবের বিরুদ্ধে মোটিভেশন দিয়ে থাকি। মানুষ তো আমার মুখে থুথু ফেলবে, যার আম্মা ছেলের পরকীয়া করে বিয়ে করাকে সমর্থন করে, তার ছেলে মোটিভেশনাল বক্তব্য দেয়। শ্বশুর বললেন, বিয়ে তোমার আম্মাকে দেওয়ার দরকার। আমার জীবনের সবথেকে ভুল সিদ্ধান্ত ছিল এই মহিলাকে বিয়ে করা। এই মহিলা কত খারাপ সেটা আমি ছাড়া কেউ জানে না। সারা জীবনের লোভী মহিলা। আমি শাসন করতে গেলে উল্টো আমাকেই মারতে আসে। জীবনের কি কুক্ষণে যে সম্পত্তির অর্ধেকের নামে দিয়েছিলাম, কানের কাছে ফুসফুস করেছে, তুমি যদি মরে যাও ছেলেরা আমাকে নাও দেখতে পারে, আমাকে লাথি মেরে বাড়ি থেকে বেরও করে দিতে পারে। আমার ভবিষ্যতের কথা ভেবে আমার নামে কিছু সম্পত্তি দাও। আর তখন থেকেই ওর পাওয়ার বেড়েছে। ও জীবনে আমার আত্মীয়ের পাতে ভাত দিতে চায়নি। তোমার দাদুকে তো এই বাড়ি রাখা নিয়ে কত জুলুম, আমার ভাই বোনদের থেকে আলাদা রেখেছে। এর বিরুদ্ধে স্টেপ নিতে গেলে তো আমাকে আরেকটা বিয়ে করতে হতো, সংসারে আরেক অশান্তি শুরু হতো। তোমরা ভাবতে তোমাদের বাবার চরিত্রের সমস্যা ছিল, এই জন্য দ্বিতীয় বিবাহ করেছে। তোমরা সারা জীবন তাই জেনে আসতে। আমার ভাই বোন মা বাবাকে কিছু দিলে চুরি করে দিতে হয়েছে আমার। বাবা, আম্মার বিষয় আমি সবই জানি। আম্মা তো আম্মাই, সন্তান হয়ে তার বিচার কিভাবে করি? তার পায়ের নিচে তল বেহেস্ত, তার সাথে উচ্চস্বরে কথা বলাও পাপ। শাশুড়ি শ্বশুরের দিকে অগ্নিচোখে তাকিয়ে বললেন, এখন সব দোষ আমার। ঠিক আছে, আমি খারাপ, এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি আমি। বিয়ে করলে না কেন তখন? আমি কি ধরে রেখেছিলাম? এখন ছেলে বৌমাদের সামনে আমাকে খারাপ প্রমাণিত করছ। যাওয়ার সময় ওই কুলাঙ্গারকেও নিয়ে যাও, আর আমি সব পুরুষকে পরামর্শ দিব বউয়ের নামে যেন কেউ সম্পত্তি না দেয়। ওশান এবার আহত শরীরে গুঙিয়ে বলে উঠল, আজ এর ফয়সালা হয়ে যাক। আমি তরিকে 3 তালাক দিয়েছি, আমি আর এক সেকেন্ডও রাখব না তরিকে, তাতে যা হয় হোক। তোমরা অকারণ আম্মাকে দোষারোপ করছো, আম্মার কোনো দোষ নেই। তুমি যে দুটো ভাত খাচ্ছিলে তা ভালো লাগছে না, দাঁতে রস হয়ে গিয়েছে। এমন কষ্ট আসবে জীবনে ভাতও পাবে না। কথায় আছে না, সুখে থাকলে ভূতে কিলায়। এই মহিলার খুব খারাপ দিন আসবে। তরির মতো মেয়েকে পেয়ে গাধার খাটুনি খাটিয়ে নিল, তবুও বেচারি তরি ওর মন পেল না। এমন একদিন আসবে ও তরির মর্ম বুঝবে। ওশান বলল, আমি বেঁচে থাকতে আম্মার কোনোদিন কষ্ট হবে না। আমি এমন মেয়ে এনে দিব আম্মাকে মাথায় তুলে রাখবে। আম্মা তুমি কোথাও যাবে না, ওই ফকিন্নির বাচ্চারে আমার মন থেকে তালাক দেওয়া হয়ে গিয়েছে। আমি আবারও তেড়ে গিয়ে বললাম, মুখ দিয়ে 3 তালাক উচ্চারণ করলেই কি অত সহজে তুমি রেহাই পেয়ে যাবে? মুখে না হলে আমি কাগজে কলমে তরিকে ডিভোর্স দিব। এটা আমার জীবন, আমি কি করব কি করব না সেটা আমার ব্যাপার, কেউ জোর করে আমার উপর কিছু চাপাতে পারবে না। আমিও তরিকে বলবো আইনের সাহায্য নিতে, দেখি তুই কত দৌড়াতে পারিস, আমি দৌড়াবো তোকে। আর একটা কথা, আমি তরি নই, আমি সারা। একটু ভেবেচিন্তে লাগতে আসিস, ফলাফল খুব একটা ভালো হবে না ওশান। আমাকে দুর্বল মেয়ে ভাবলে খুব ভুল হবে। এমন শিক্ষা দিয়ে ছাড়বো ইতিহাসের রেকর্ড হয়ে থাকবে। তরিও আর তোর সাথে থাকবে না। তরির দিকে তাকিয়ে বললাম, তুমি থাকবে ওর সাথে? না ভাবি, আমিও ক্লান্ত, আর আমি ওর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেব না, ওর বিচার করবে আল্লাহ। তরি কাঁদতে কাঁদতে রুম থেকে বেরিয়ে গেল। রোশান স্যার তিরিক্ষি মেজাজ নিয়ে ওশানের দিকে তাকালেন, আমাকে ধরে নিয়ে রুমে চলে এলেন। আমি মন খারাপ করে বিছানায় বসে রইলাম। উনি আমার পাশে বসে কপালের দিকে তাকিয়ে বললেন, কপাল ফুলে উঠেছে কিভাবে?
ও কিছু না, বুঝতে পেরেছি ওশানকে মারটা কম দেওয়া হয়ে গিয়েছে। আমি চুপ হয়ে রইলাম। মনের মাঝে অশান্তি লাগছে, কিছুই ভালো লাগছে না। কি করব এখন? আমি যদি এই মুহূর্তে কিছু মানুষের সমস্ত যন্ত্রণা মুছে দিতে পারতাম, তরির সব যন্ত্রণা যদি মুছে দিয়ে একটা সুন্দর জীবন দিতে পারতাম, ছোঁয়াকে সব অশান্তি থেকে মুক্তি দিতে পারতাম, তবেই বোধহয় শান্তি পেতাম। উনি কখন উঠে গিয়েছিলেন জানি না। এক টুকরো বরফ এনে কপালে ডলে দিতে দিতে বললেন, বাঘিনীর মন খারাপ কেন? আমি বাঘিনী? তবে সন্দেহ আছে কোনো? এই অসুস্থ শরীরে যদি এত তেজ থাকে, তাহলে সুস্থ থাকলে কি করতে আজ? আমার মাথা ঠিক ছিল না, রাগলে আমার মাথা কাজ করে না। বুঝতে পেরেছি বিষয়টা। কি? আমার ফিউচার দেখতে পাচ্ছি। কি দেখলেন? রাগী চোখের সর্বনাশ। আমার চোখে সর্বনাশ? ভয়ঙ্কর সুন্দর তোমার চোখ। আমি কখনো কারো প্রশংসা করিনি, এই প্রথমবার, তাও কোনো মেয়ের। কেন প্রশংসা করলেন? সর্বনাশানি চাহনি দিলে প্রশংসা তো করতেই হয়। কি সব বলছেন উনি? আর আজ এত রেগে গেলেন কেন? আমি যেন স্পষ্ট দেখলাম আমাকে ধাক্কা দেওয়াতে উনি রাগ কন্ট্রোল করতে পারলেন না। এসবের মানে কি? কেন করলেন এমন? আমি যা ভাবছি সেটাও কি সম্ভব? ইস, কি লজ্জা! আমি ওনার দিকে তাকিয়ে বললাম, আমি তরিকে একটা ফোন কিনে দিয়েছিলাম চুরি করে, কেউ জানে না। আপনি যে বললেন বাড়িতে ফোন রেখে এসছো, ওটা তরির ছিল, বাট তরি আপনাকে ভয় বলেনি। টাকা কোথায় পেলে? আমার কিছু জমানো টাকা ছিল, আর আমার এক ফ্রেন্ডের দোকান থেকে কিস্তিতে নিয়েছি। প্রতি মাসে ২,০০০ করে দিতে হবে। আর কত বাকি আছে? ৮,০০০। দোকানদারের নাম্বার আছে? কি করবেন? পেমেন্ট করে দিচ্ছি আমি, ওনার বিকাশ নাম্বারটা জেনে দাও। আপনি দিবেন কেন? আমি গিফট করেছি, আমি টাকা পরিশোধ করব। এই মুহূর্তে তো তোমার কাছে টাকা নেই, কিভাবে দিবে? কিস্তিতে নিয়েছি না, আস্তে আস্তে দিয়ে দিব। আপনার টাকা নিয়ে ঋণী হতে চাইছি না, পরে শোধ করে দিও। আচ্ছা, ফর্ম ফিল আপ ৫,০০০, ফোনের ৮,০০০, এই ১৩,০০০। আর বাকি টাকা? কিসের বাকি টাকা? তোমাকে বিয়ে করতে আমার যে খরচ হয়েছে সেটা কে দিবে? তোমাকে ৩.৫ লাখ টাকার গহনা প্লাস তোমার শাড়ি, চুড়ি, কসমেটিক্স, অন্যান্য খরচ দিয়ে আরও ১.৫ লাখ গেছে। আমার শেরওয়ানি, বিয়ে উপলক্ষে দাড়ি শেভ করেছিলাম, এসব খরচও লিখে রাখো। মানে কি, বিয়ে করেছেন নাকি ব্যবসা করেছেন? আমি এত টাকা কই পাব? আমি কিভাবে জানব সেটা? আপনাকে কি বলেছিলাম আমাকে বিয়ে করুন? আমাকে দেখে ক্রাশ খাবার বিয়ে করবা না তা তো হতে পারে না। আপনাকে দেখে আমি কবে ক্রাশ খেয়েছি? মেয়েদের অত্যাচারে কালো হয়েও শান্তি নেই। স্যারের দিকে তাকালেও দোষ, আর আপনি মোটেও কালো নন। তাহলে শ্যাম সুন্দর।